হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। তো অনেকদিন পর একটা ব্লগ স্টার্ট করছি। তো চলো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে শেয়ার করবো রেসিপি। তো চলো, এটা হচ্ছে এগ রোল বানাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক, আর তোমরা আমার সাথে থেকো, ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ প্রথমে এখানটা শসা কিছুটা কুচিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। তো এখানটায় দুটো লঙ্কা দিয়েছি, কিন্তু আরও পরে আরও দুটো লঙ্কা দিয়েছিলাম আমি, তো সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো চলো এখানটা কাটাকুটি হয়ে গেছে শসা, পেঁয়াজ, লঙ্কা, আর এখানে ডিম নিয়ে নিয়েছি। তো এই যে মা এখন এখানটা ময়দাটা মাখিয়ে নিচ্ছে ভালো করে। তো মাখানো হয়ে গেছে, লেচি করাও হয়ে গেছে। তো এখানটা তেল দিয়ে খানিকটা বেলেছিলাম, তেল দিয়ে ভালো বেলতে পারছিলাম না বলে লাস্টে হালকা গুঁড়ো দিয়ে বেললাম। তো এই যে মা এখানে সব রুটিগুলো সব বেলে নিয়েছে, মানে রুটি লেচি যাই হোক বেলে নিয়েছে এখানে সবগুলো। তো চলো একটা আমি এখানটা বেলেছিলাম, বেলে তোমাদেরকে দেখাচ্ছিলাম, একটাকে দুটো আমি বেলেছিলাম এখানে।
তো এই যে রুটি আকারে সবগুলো এখানটা সেঁকে নেবো একবার করে। তো দেখো এইগুলো হচ্ছে পরোটা করবো, মানে একটু হালকা তেল দিয়ে একটু ভেজে নেবো, ওর জন্য দিয়ে দিয়েছি। আর কিছুটা তেল দিয়ে ভালো করে সেঁকে সেঁকে নিচ্ছি। তো যে পরোটা করা হয়ে গেছে, এবার আমি এগরোলগুলো বানিয়ে নেবো। যে একটা একটা করে ডিম ফাটিয়ে নিয়েছি নুন দিয়ে, আর যে রুটিগুলো সেঁকে রেখে দিয়েছিলাম তো সেইগুলো নিয়ে একটু ভালো ভালো করে ভেজে নেবো লাল লাল করে।
সবটা কিন্তু এইরকম করেই ভেজে নেব। সবে একটা ভাজা হয়েছে, আরও কিছু এখন ভাজতে হবে। তো দেখো এটাকে সবগুলো আমরা ভেজে নিয়েছি ডিম দিয়ে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে সবগুলো ভাজা এখানটায় হয়ে গেছে। তো এরপরে শসা পেঁয়াজ যেগুলো কোচানো আছে সেইগুলো দিতে হবে। অনেকে এখানে গাজরও দিয়ে দিতে পারো, তো আমরা শসা পেঁয়াজ আর লঙ্কাগুলোই দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে বাদাম আর হচ্ছে টমেটো সস দিয়েছিলাম। আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো মা এগুলোকে নুন দিয়ে একবার করে ভালো করে হালকা করে মাখিয়ে নিচ্ছে ঝরঝরে করে।
তো সবগুলো এখানটা একটা একটা করে পাতিয়ে নিয়েছি। তো এরপরে শসা, পেঁয়াজ, সস সব কিছু দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরোপুরি। তো লাস্টেরটা আমাদের শসা একটু কম হয়ে গেছিলো, তো যে কটা ছিল অল্প কিছুটা সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা হচ্ছে অনেক দিনের আগেকার, আমি এডিট করতে পারছিলাম না, যেহেতু আমার শরীরটা ভালো নেই, যে এডিট করতে পারছি না, যে ভিডিওটা তোমাদের শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, অনেকদিন পর তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করেছি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, এবং যারা নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো লাস্টে দেখো আমার শ্বশুরমশাই চলে এসছে এগুলোকে রোল করে, মানে কাগজ দিয়ে সেটিং করার জন্য। তো দেখো উনি কিছুটা করে দিচ্ছে, আর আমি এখানে একটা করেছিলাম, বাদ বাকিগুলো আমার শ্বশুরমশাই সবগুলো করে দিয়েছে। তো চলো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।